বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আজকের ভিডিওতে। আজকে একটু ভিন্ন ধরনের ভিডিও হতে যাচ্ছে। আশা করি যারা ভিডিওটা দেখবেন না, মানে কি দেখাচ্ছে একটু এক ঝলক দেখে যাবেন এরকম চিন্তা করছেন, তাদের জন্য বলছি অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ প্রতিটা ড্রেসে আজকে আলাদা একটা চমক থাকবে। খুবই সিম্পল কিছু প্রবলেম নিয়ে আজকে ড্রেসগুলো আমরা দেখাচ্ছি, যেটাকে আমরা কাউন্ট করি রিজেক্ট ড্রেস হিসাবে। তো রিজেক্ট ড্রেস বলতে গেলে কিন্তু এমন না যে একদম টোটালি রিজেক্ট, মোটেও তা না, একদম খুবই রিজনেবল প্রাইজে এই ড্রেসগুলো আমরা দিব। এইটা আমাদের হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকার ড্রেস, এইটা আপনারা পাবেন এক নয়শো বিশ টাকায়। এই সুন্দর একটা ড্রেস পাবেন নয়শো বিশ টাকায়। এটা হচ্ছে বেক্সি চুনরির, কি সুন্দর একটা কালার, চিন্তা করেন, পিক ইয়া, এটা হচ্ছে স্কুল ব্লু একটা কালার, আর এটা হচ্ছে জামাটা আমার থাকবে। আমরা ড্রেসগুলো খুলছি না, কেউ যদি নিতে আগ্রহী থাকেন আমাদেরকে বললে আমরা ডিটেলস খুলে ছবি দেখাবো, আর জাস্ট হালকা সিম্পল আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ওড়নার মাঝখানের ডিজাইনটা, হ্যাঁ ওড়নার মাঝখানে এরকম স্ট্রাইপ স্ট্রাইপ থাকবে, আর এইটা হচ্ছে আমাদের আঁচলের পোর্শনটা হবে। প্রাইস থাকবে নয়শো বিশ টাকা। এগারোশো বিশ টাকা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি, এগারোশো পঞ্চাশ টাকা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি নয়শো বিশ টাকায়। এগুলোতে খুবই সিম্পল কিছু প্রবলেম বলতে পারেন যে খুবই মাইনর কিছু প্রবলেমের জন্য আমরা এগুলো রিজেক্ট হিসাবে কাউন্ট করি। হয়তো কোথাও সুতা টানা থাকে, বা হয়তো দেখা যায় সুতা টানাই প্রবলেমটা বেশি থাকে। তো আমাদের এগুলো আসলে ওভাবে কাউন্ট করে নাই যে কোথায় কি প্রবলেম আছে। আপনারা যে কেউ নিতে চাইলে নিতে পারেন। এটা হচ্ছে হাজার পঞ্চাশের ড্রেস আটশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে হাজার পঞ্চাশের ড্রেস আটশো পঞ্চাশ টাকায়। এটাতেও খুব বেশি প্রবলেম নাই, সম্ভবত অন্যায় সুতা টানা আছে। হুম, এই চুনরিটা আটশো পঞ্চাশ টাকায়, হ্যাঁ অন্যায় সুতা টানা আছে। এই যে এইখানে একটা সুতা মিসিং হয়েছে, জাস্ট একটা সুতা, যার জন্য কিন্তু এটা আমরা আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু হাজার পঞ্চাশের ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে রিজেক্ট প্রাইস, এটার প্রাইস ছিল নয়শো পঞ্চাশ টাকা, এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এই যে গরমে, এই গরমে এই ড্রেসগুলোর উপরে আর কোনো ড্রেসই হয় না। এটা অর্গেন্ডির একটা ড্রেস, কি সুন্দর একটা কালার, অরেঞ্জ কালার, আমার খুব ভাল লাগে এইরকম কালারফুল কালারগুলো। হ্যাঁ, এটা সালোয়ার, এটাতে যে কি প্রবলেম, এটাতে সম্ভবত রং ছড়ায় গেছে, এই একটা প্রবলেম। এই যে এই যে সাদা অংশটার মধ্যে না, এই রং তুলি, যখন এগুলো রং তুলি মারছে তখন এই সাদা অংশটার মধ্যে এই রংগুলো ছড়ায় গেছে। তো এই হচ্ছে এটার প্রবলেম, যার জন্য এটা কোনো সেরা ফাটা কিচ্ছু না, জাস্ট একটু রং ছড়ায় গেছে, যেটা আপনি হচ্ছে পরলে বুঝতেই পারবেন না যে এটাতে এই প্রবলেম আছে, এটা কিন্তু বোঝার মতো কোনো প্রবলেমই না। তারপরেও আমরা ওইটা এত কমই দিয়ে দিচ্ছি। আর এইটা হলো বারোশো পঞ্চাশের একটা ড্রেস, এইটার এটা এটার কি প্রবলেম জানো? বেশিরভাগ ড্রেসগুলোর ওড়নাতেই একটু সুতা টানা থাকে, কারণ ওড়নাগুলো এত এত সুন্দর মিহি হয় আর এর মধ্যে সুতা টানা থাকলে আসলে তখন কষ্টই লাগে। হুম, এত সুন্দর ওড়নাগুলোতে, এটা তো ওড়না প্রবলেম তো খুঁজে পাচ্ছি না।
তাহলে মনে হয় জামা বা সুতো উঠা একটু আছে।
আচ্ছা, এইটা যেহেতু শিবুরির, এটার একটা প্রবলেম হতে পারে যে ওইখানে হয়তো ওই যে সুতাগুলো কাটার সময় একটু ওই জায়গাগুলো বেশি গর্ত হয়ে যেতে পারে, এটা হয়তো একটা প্রবলেম থাকতে পারে, কিংবা সুতা টানা থাকতে পারে। আসলে আমি কনফার্ম না যেটাতে কি প্রবলেম আছে, তবে যাই প্রবলেম থাক সেটা কিন্তু মানে অতটা ভিজিবল না, আপনাকে অতটা ফোকাস করবে না। কিন্তু আমরা যেহেতু কিউসি করে প্রোডাক্ট সেল করি, সুতরাং আমরা চেষ্টা করি যাতে প্রোডাক্টগুলো একদম ঠিকঠাক মতো হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট একটা প্রোডাক্ট আপনারা পান। ও, এইটার জামাতে সম্ভবত সুতা টানা, সুবহানাল্লাহ, এটা তো কেটেই যাবে। হুম, দেখেন এটার হচ্ছে জামাতে এই যে সুতা টানা, এই যে এক সাইডে জাস্ট এই কর্নার থেকে তিন ইঞ্চি ভেতরের দিকে এইখান থেকে এই পর্যন্ত সুতা টানা, যেটা আপনার এটা হচ্ছে হাতের বগল, যখন আপনি এই পোর্শনটা কাটবেন তখন এটা কেটেই পড়ে যাবে, এটা কোনো প্রবলেমই না। তারপরেও এটা আমরা হাজার পঞ্চাশ টাকায় দিচ্ছি। এই সুন্দর রিজেক্ট ড্রেসটা, এটা হচ্ছে বারোশো পঞ্চাশের একটা চুনরি, আপনারা মাত্র হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। কার কার ভাল লাগলে, এগুলো কিন্তু এক পিস করে, এগুলো কিন্তু কোয়ান্টিটি বেশি নাই, কারণ রিজেক্টের তো আর অত কোয়ান্টিটি হয় না। তারপরেও রিজেক্ট ড্রেস মাশাআল্লাহ আমাদের ইন হাউস থেকেই প্রচুর সেল হয়। এটা হচ্ছে এক হাজার টাকা, এটাও আমাদের বারোশো পঞ্চাশের একটা ড্রেস। দেখেন এইটাও কিন্তু আমাদের বারোশো পঞ্চাশের একটা ড্রেস, এটা আমরা পাবো এক হাজার টাকায়। হ্যাঁ, এক হাজার টাকায়। এইটা হচ্ছে হাতের কাপড়, এগুলো বেক্সির, বাট এগুলোর যে ও এটার ওড়নাতে সুতা টানা আছে, এই যে এই যে ওড়নাতে একটা মাঝখানে একটা সুতা টানা আছে, যেটা আসলে ঠিক মতো বোঝাই যাচ্ছে না যে এটা কি প্রবলেম। তারপরে পরেও এই ড্রেসটা আমরা দিচ্ছি মাত্র মাত্র হচ্ছে আপনার এক হাজার টাকায়। এটা এক হাজার টাকায় এই ড্রেসটা পাবেন। হ্যাঁ, এটা এক হাজার টাকায় পাবেন। এটা হচ্ছে বারোশো পঞ্চাশের ড্রেস, এইটাও আমরা এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা ড্রেস। আচ্ছা, আমরা এই সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে বেক্সির একটা ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির, এটা আমরা এক হাজার টাকায় পাবো। এটার প্রবলেমটা হচ্ছে ওড়নাতে, দেখেন এটা ওড়নাটার এই যে এইখান থেকে এই পর্যন্ত, হ্যাঁ এটা মানে সোয়া ইঞ্চি জায়গা, একদম বরাবর এদিক দিয়ে সোয়া ইঞ্চি জায়গায় এটা না সুতাগুলো একটু মনে হবে কি যে একটা আরেকটার দিকে মানে সরে গেছে, মানে এই জায়গাটা সুতাটা একটু একটা একটা করে সুতা মিসিং আছে এরকম। মানে বিষয়টা কেমন, এটা আমার মনে হয় ওয়াশ করলে এই জায়গাটা জমে যাবে। হুম, ওয়াশ করলে এই জায়গাটা জমে যাবে। তো তারপরেও যেহেতু আপনারা নিচ্ছেন আমাদের কাছে, জাস্ট এটা কিন্তু এই যে এই পর্যন্ত, মানে অর্ধেক অন্যরকম আর বাকিটুকু ফ্রেশ। তো এই জায়গাটা এরকম, এটা আসলে অতটা বোঝা যাচ্ছে না, বাট এটা ওয়াশ করলে যেহেতু পিওর কটন, ওয়াশ করলে জমে যাবে। এটাতে এই প্রবলেমই ছিল। এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকার ড্রেস, আমরা এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি। বারোশো পঞ্চাশের ড্রেস আমরা এক হাজার টাকায় দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এটা হাজার পঞ্চাশের চুনরি, এটা এটা আপনারা পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা। এটা কি প্রবলেম আছে আমি জানি না, তবে এটা হাজার পঞ্চাশ টাকার চুনরি কেউ নিতে চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি ড্রেসগুলো ধরে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা এটা আপনাকে পাঠিয়ে দিব। আমরা আপনি ছবি দেখতে চাইলে আমরা ছবি দেখিয়ে দিব, সমস্যা নেই। এটাও হাজার পঞ্চাশের চুনরি, এটা আমরা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, এটাও আমাদের হাজার পঞ্চাশ টাকার চুনরি। এটা একটা দেবদাস ইন্ডিয়ান চুনরি, মানে ইন্ডিয়ানটাকে বাংলা ভার্সন করা। এটা হচ্ছে কোঠা ওড়না, সবকিছু মিলে এটা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটাও হচ্ছে কোঠা ওড়নার একটা মমবাটিক, এটার প্রাইস থাকবে নয়শো টাকা। এটা মনে হয় রং ছড়ায় গেছে বা এরকম কিছু একটা প্রবলেম হতে পারে। খুব সুন্দর একটা লাল মমবাটিক, আপনারা দেখে পছন্দ হলে নিয়ে নেবেন। আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা চুনরি, এটার প্রাইস থাকবে, এটাও হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকার একটা চুনরি। এইটা দুইটা পার্ট, মানে জামার, আমি একটু হালকা করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা হচ্ছে জামার অর্ধেক অংশটা এরকম লাল কালার, অর্ধেক অংশটা এরকম হলুদ কালার। খুব সুন্দর মাশাআল্লাহ, দুইটা কালারের চুনরি। দুই কালারের চুনরিগুলো তো এখন আর করাই হয় না, তো এই দুই কালারের চুনরি আমাদের কাছে অল্প কিছু কালেকশন সম্ভবত ফ্রেশও আছে, তো আপনারা দেখে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে হাতের কাপড়, আর এটা হচ্ছে ওড়না। এটারও হয়তো সুতো টানার প্রবলেম আছে, জানি না, তো আমরা পরে দেখিয়ে দিব। এটার প্রাইসও থাকছে আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা, এগুলো এগুলোর প্রাইসও থাকবে আটশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু নয়শো পঞ্চাশের চুনরি, এগুলো নয়শো পঞ্চাশের চুনরি, এগুলো আটশো টাকায় দিয়ে দিব। হ্যাঁ, এগুলো নয়শো পঞ্চাশের চুনরি, হালকা হয়তো দাগ থাকতে পারে কিংবা ইয়ে থাকতে পারে, আটশো টাকায়, আটশো টাকা। এই একটা লাল সাপিমুতে ছবিটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।